চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে কবুতরের মাসিক ভিটামিন কোর্স নিয়ে। কবুতরকে মাসিক ভিটামিন কোর্স কেন করাতে হবে, করানোর উপকারিতা এবং কিভাবে করাবেন, কতদিন পর পর করাবেন, করানোর নিয়মটা নিয়ে আজকের ভিডিওটাতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আমি একটা জিনিস খেয়াল করছি যে আমি যেই কথাগুলো ভিডিওতে বলে দিই, পরে দেখা যায় যে অনেকেই আমাকে সেগুলো কমেন্ট করে জানাতে থাকে। সো তাই আপনাদেরকে বলছি যে আপনারা ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা অনেক ছোট তাই ফুল দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলুন শুরু করা যাক। সো প্রথমত আমরা আলোচনা করব যে ভিটামিনের উপকারিতা কি। কবুতরকে আজকে যে ভিটামিনটা দিব, এটা যদি আপনি কবুতরকে দেন তাহলে আপনার কবুতরের শরীরের শক্তিটা বাড়বে এবং ভিটামিনের ঘাটতি যদি থাকে তাহলে সেটা পূরণ হয়ে যাবে।
খাদিজা ওই দিলা ওরা অবস্থা দিছে, এটা আমার পছন্দ না, কারণ এটা তো কমন না।
এই ভিটামিনটা যদি কবুতরকে দেন তাহলে অনেক সময় দেখা যায় যে আমাদের কবুতর 2 থেকে 3 মিনিট উড়ার পর দেখা যায় যে অনেক বিশ্রামের প্রয়োজন হয়, বেশি উড়তে পারে না, তো এই সমস্যাটার সমাধানও হয়ে যাবে।
আমার খারাপ হয়ে গেছে।
আবার কবুতরের তখন দেখা যায় যে প্যারালাইজ হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, পায়ে দাঁড়াতে পারে না, তো অনেক সমস্যার সমাধান এই ভিটামিনটা পেয়ে যাবেন।
রাগ রাগ।
নম্বর 2, কবুতরের খাবার দ্রুত হজম করতে সহায়তা করে।
আমি বলছি ওর সাথে কথা বলবো, ওকে আমি কথা বলার জন্য কইছি।
3 নম্বর, সুস্থ সবল এবং ভালো ডিম পাড়তে সহায়তা করে থাকে। আবার বেশি বেশি সুস্থ সবল বাচ্চা উৎপাদন করতেও সহায়তা করে থাকে। 4 নম্বর, ভিটামিনের অভাবে কবুতরের ঘাড় বাঁকা বা টাল রোগটা হওয়ার সম্ভাবনাটা দূর করে দেয়। 5 নাম্বার, কবুতরের বাচ্চাকে সুস্থ এবং সবল রাখতে সহায়তা করে থাকে ইত্যাদি। এছাড়া ভিটামিন প্রত্যেকটা প্রাণীর জন্যই অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে ক্যালবো ডি, এটা হচ্ছে ভিটামিন ডি। যারা কবুতরকে নিয়মিত ভিটামিন কোর্স করে থাকেন তো তাদের কাছে গিয়ে যদি আপনি এই ক্যালবো ডি সম্পর্কে জানতে চান তারা আপনাকে বুঝিয়ে দিবে, কারণ এটা অনেক ফেমাস একটি ভিটামিন। এটা হচ্ছে ট্যাবলেট আর ভিটামিন ডি হচ্ছে সূর্যের আলো। ভোরের সূর্যের আলোতেই প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে। আপনি যদি ভোরের সময় কবুতরকে ছেড়ে দেন তাহলে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পেয়ে যাবে। আর এটা খাওয়ানোর দুইটা পদ্ধতি আছে, এক হচ্ছে এটা ভেঙে কবুতরকে খাইয়ে দিতে পারবেন, আর দ্বিতীয়ত হচ্ছে এটা পানির সাথে মিক্সড করে খাওয়াতে পারবেন। এটা যদি আপনি পানির সাথে মিক্স করে খাওয়ান তাহলে হাফ লিটার পানির মধ্যে একটা ট্যাবলেট ভালোভাবে যখন মিশে যাবে, তো মিশে যাওয়ার পর আপনারা সেই পানিগুলো খাইয়ে দিবেন, তাহলেই চলবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন।